যারা অমুকটা দিবস বাতিল করতে চাচ্ছেন, তমুক স্লোগান বাতিল করতে চাচ্ছেন, এই অর্জন আপনারা করেননি। যারা এটা অর্জন করেছে তারা এ দেশটাকে প্রতিষ্ঠা করেছে। সুতরাং আমাকে ওই যে বলেছি, শেকড়কে রেখেই আমাকে বাঁচতে হবে। সেই চেষ্টাটা করি সকলে মিলে, সকলে মিলে আমরা রাষ্ট্রটাকে পুনর্গঠনের জন্য এবং একদম প্রান্তিক নাগরিককে পর্যন্ত রাষ্ট্রের সুবিধা দেওয়া, ভোটাধিকার নিশ্চিত করা এবং যাতে করে একটি নির্বাচনের মধ্য দিয়ে জবাবদিহিবিহীন কোনো পক্ষ ক্ষমতায় আসতে না পারে, নিজেদেরকে আবার ক্ষমতাবান করে ফ্যাসিস্টে পরিণত করতে না পারে, সকলে মিলে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে তা মোকাবেলা করি। তবেই আমি আমি মনে করি যে আমাদের এই রাস্তায় থাকা শহীদ মুগ্ধ এবং ইয়ামিনদের জীবন জীবন যে বাজি রেখে জীবন ত্যাগ করে তারা আমাদেরকে যে নতুন Bangladesh এনে দিয়েছে, তা আমাদের কিছুটা সম্ভব হবে। আর তা না হলে কি হবে? আমাদেরকে প্রতিদিন রাস্তায় দাঁড়াতে হবে। আমরা রাস্তায় দাঁড়াবো, তাতে কোনো আপত্তি নেই। অধিকারের প্রশ্নে, জনগণের অধিকারের প্রশ্নে প্রতিদিন রাস্তায় দাঁড়াবো, কিন্তু অন্যায় মেনে নেব না। আমরা সেই লক্ষ্যে আজকে এই সমাবেশ ডেকেছি। আমাদের এখান থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি যারা আমাদেরকে এখনো গায়েবী মামলায় ঢুকিয়ে দেয়। কেন ঢুকিয়ে দেয়? আমরা যোগাযোগ করেছি পুলিশ প্রধানের সাথে, তিনি বলেছেন এগুলি হচ্ছে, ব্যত্যয় হচ্ছে, নির্দেশের বাইরেও হচ্ছে। কেন হবে? কেন হবে? বিশেষ করে এই দল সাথে সংশ্লিষ্ট নেতাকর্মীদেরকে যারা মামলায় দেয় তারা নিশ্চয়ই বুঝেই দেয়, এবং এটার পেছনে নিছক একটি হয়রানি এবং অর্থ বাণিজ্য ছাড়া আর কিছুই নয়। এই সমস্ত অর্থ বাণিজ্য এখনো চলছে, দখলবাজি এখনো চলছে, এগুলো বন্ধ করুন। না হলে পনেরো বছরের সরকারকে, অবৈধ ক্ষমতাকে কি করে সরাতে হয় জনগণকে নিয়ে, সেটা কিন্তু আবারও করার প্রয়োজন হতে পারে। যার জন্য মুগ্ধরা জীবন দিয়েছে, সাইদরা জীবন দিয়েছে, কই সেই কোনো আমল নামা তো দেখা যাচ্ছে না। কি করছেন আপনারা? আপনারা এটা বাতিল করছেন, ওটা বাতিল করছেন। একাত্তরের মুক্তিযুদ্ধ আমাদের সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ অর্জন, সেটা বাতিল করেন কোন মুখে? সেটা বাতিল করার চেষ্টা করে আপনার আপনাদের প্রশ্রয়ে কিছু লোকজন। কেন এত সাহস হয় কি করে তাদের? এত বড় অর্জন আমাদের, সেই অর্জনের মধ্য দিয়ে সারা পৃথিবীতে এই ভূখণ্ডটা স্বাধীন Bangladesh হিসেবে প্রতিষ্ঠিত, সেটাকে নিয়ে কথা বলেন কোন সাহসে আপনারা? শেকড় কেটে দিলে গাছ বাঁচে না। শেকড়, মুক্তিযুদ্ধ আমাদের শেকড়, সেই শেকড়কে বাঁচিয়ে রেখে আমাদের সামনের পথ চলতে হবে। অর্জনকে যদি তুচ্ছ করেন, আজকে যারা লাফালাফি করছেন তাদের গুটি কয়েক দুই দেড় মাসের অর্জন, সেটা কিন্তু ধুলোয় মিশে যেতে এক লহমা লাগবে। ভুলে যাবেন না আপনারা, মুক্তিযুদ্ধ আমাদের সর্বশ্রেষ্ঠ অর্জন, সেটার মধ্যে দিয়ে আজকে আমরা দাঁড়িয়ে আছি। এখন সংস্কার প্রয়োজন, সব বৈষম্য বিরোধী রাষ্ট্র সংস্কার প্রয়োজন। এগুলোকে আমরা রেখে এই একাত্তর এবং চব্বিশকে আমরা এক দাগে যদি বা দেখি, তো আসলেই কি তাই এক? সেটা ছিল পরাধীনতা থেকে অন্য রাষ্ট্রকে অন্যদের তাবেদার থেকে মুক্ত করে আমাদের স্বাধীন Bangladesh প্রতিষ্ঠা করা। এবার হয়েছে বৈষম্য বিরোধী সংস্কার থেকে ফ্যাসিস্টকে পতন করে নতুন Bangladesh এর অভ্যুদয় ঘটানো। আমরা এর মধ্য দিয়ে অর্জনগুলোকে এক মালায় যদি গাঁথতে না পারি, তাহলে অর্জনগুলোকে নিয়েও যদি আমরা ছিনিমিনি খেলি, তাহলে তো আমরা দুর্বল হয়ে যাব। এক প্রতিবেশী আমাদেরকে কি পরিমাণ নাজেহাল করছে, আমরা যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভেতরে ভেতরে নিজেরা হানাহানিতে লিপ্ত হই বা বচসায় লিপ্ত হই, তাহলে আমাদের অর্জন শক্তিতে পরিণত হবে না। তাই সকল পক্ষকে বলছি।